এই সেই অফার ভাই, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
অফার আট হাজার টাকায়, আট হাজার
ফয়সাল ভাই, ফয়সাল ব্লগের আজকের অফার বারো হাজার টাকা আট সেফটি নোভা বারো হাজার টাকা, আট সেফটি সিঙ্গার দশ সেফটি বারো হাজার টাকা, নিশি নিশি দশ সেফটি বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা। ওয়ালটনের কফি কালার মাত্র ষোলো হাজার টাকা, ব্লু কালার একদম ষোলো হাজার টাকা, নতুন ফ্রিজ।
নতুন ফ্রিজ।
সিঙ্গার মাত্র ষোলো হাজার টাকা, স্যামসাং ধামাকা অফার আট হাজার টাকা। তারপরে গ্লাস ডোর টাচ সিস্টেম ষোলো সেফটি দাম মাত্র একদম বিশ হাজার টাকা। সিঙ্গারের আইসক্রিমের ডিপ গ্যাস কম্প্রেসার অরিজিনাল তিনশো লিটার ভাই, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওয়ালটন দুইশো পাঁচ লিটারের ডিপ একদম চোদ্দ হাজার টাকা। তারপরে super Ariston gas compressor original যারা দোকানের জন্য খুঁজছে একদম পঁচিশ হাজার টাকা। ফয়সাল ভাই এর থেকেও ভালো ফ্রিজ দিব, পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোর মাত্র পঞ্চাশ হাজার টাকা, ওটা আসতেছে। তারপরে এটা ওয়ালটন সাড়ে তেরো সেফটি একদম ষোলো, পাঁচশো ছাব্বিশ লিটার ওয়ালটন ডিজিটাল ইনভার্টার একদম চল্লিশ হাজার টাকা না পঁয়ত্রিশ হাজার টাকা। তিনশো সাতত্রিশ ওয়ালটন গ্লাস ডোর মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে মার্সেল তিনশো দুইশো বিরাশি লিটার একদম থাকছে মাত্র সাতাশ হাজার টাকা। এগারো সেফটি ওয়ালটন মাত্র ষোলো হাজার টাকা, এগারো সেফটি ওয়ালটন মাত্র ষোলো হাজার টাকা। তারপরে বাটারফ্লাই দশ সেফটি মাত্র বারো হাজার টাকা। তারপরে Walton non frost gas compressor original মাত্র বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া বুড়ির বাজার। আর আপনারা এখানে আসলে পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ফ্রিজের হচ্ছে রাজ্য, সর্বনিম্ন পাচ্ছেন আট হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা ফ্রিজ। প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই ফ্রিজগুলো যারা অর্ডার করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং দুই হাজার টাকা, পনেরোশো থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে চলে যাবে আপনার জেলায়, চৌষট্টি জেলায়, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো ঢাকার ভিতর থেকে, ঢাকার সিটির ভিতর থেকে আমরা নিয়ে আসি। যারা বড় হয় ছোট হয় বড় কিনে, তারপর এক্সচেঞ্জ করে নতুন কিনে, তাদের থেকে আর কি এগুলো বিক্রি করে দেয়, বাসা বাড়ি রানিং এগুলো থেকে নিয়ে আসে।
আচ্ছা, নষ্ট ফ্রিজ আইনে ভাঙাচোরা ফ্রিজ আইনে আপনি সাইডের ভিতরে বিক্রি করেন না?
না, নষ্ট আমরা সারে মারে বেশি না, আমরা আমরা রানিং নিয়ে আসি, ওয়াশ করি, বিক্রি করে দিই।
আপনাদের এই শোরুমে যদি ভিউয়ার্সরা আসতে চায়, আসার সুযোগ আছে?
আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, নিতে পারবে, তাতে আমাদের কোনো সমস্যা নাই।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি, তাতে কোনো সমস্যা হবে না তো? কত টাকা অ্যাডভান্স দিলে মাল পাঠিয়ে দিবেন?
পনেরোশো দুই হাজার, আর বড় ফ্রিজের জন্য তিন চার হাজার টাকাও নিয়ে থাকি আমরা।
দিলে আপনারা চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন।
চৌষট্টি জেলায়, যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আমরা।
আচ্ছা, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ফয়সাল ভাই, মার্সেলের গ্লাস ডোর নতুন ফ্রিজ, নতুন ফ্রিজ থ্রি ডি পিন এটা আপনার দুইশো বিরাশি লিটার ভাই।
কত লিটার? দুইশো বিরাশি লিটার। ভিতরে দেখান
ভিতর কন্ডিশন একবারে ফ্রেশ ভাই,
ভাই, কাগজপত্র কেন? উপরে ডিপ, নিচে নরমাল।
নিচে নরমাল।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা দশ বছরের গ্যারান্টি আছে, অফিসিয়াল অফিসিয়াল গ্যারান্টি,
দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ। ভাই রে ভাই, কন্ডিশন তো একেবারে ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল ভাই।
আচ্ছা, এর দাম কেমন আছে মার্কেট প্রাইস?
মার্কেট প্রাইস আছে আপনার ছিচল্লিশ হাজার টাকা, আমাদের প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? ফাইনাল?
ফাইনাল না, ফয়সাল ব্লকের জন্য ধামাকা অফার দিয়ে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আঠাইশ হাজার টাকার ফিক্সড, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটনের, কত লিটার ভাই?
ওয়ালটন তিনশো সাতত্রিশ,
তিনশো সাতত্রিশ লিটার, গ্লাস ডোর। ভিতরে দেখেন ভাই।
একদম ফুল ফ্রেশ ভাই, নিচে নরমাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
কন্ডিশন, দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লকের নাম বলে ধামাকা অফার থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পঁচিশ হাজার টাকা delivery charge free Final.
final. আচ্ছা, পাশে একটা দেখি ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের, কত লিটার ভাই?
ওয়ালটন পাঁচশো ছাব্বিশ লিটার,
পাঁচশো ছাব্বিশ লিটার। ভিতরে একটু দেখান।
ভিতর কন্ডিশন একদম ফুল ফ্রেশ,
আচ্ছা, নন পোস্টের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, আবার নিচে একটা কি ভাই?
নরমাল ভাই, এটা নরমাল সবজি বক্স, সবজির বক্স ডয়ার, হ্যাঁ,
আবার সবজির বক্স, মানে দুইটা হচ্ছে পাল্লা, একটা হচ্ছে ড্রয়ার, তিন পাল্লা বলতে হয় আর কি। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
Condition gas compressor original, original
original? যদি কেউ প্রমাণ করতে পারে ভাই কাজ করছেন, তাহলে
ভাই। এক লাখ হাতিয়া দিব না, দুই লাখ টাকা জরিমানা দিব আমরা।
দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লকের নাম বললে একবারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা ভাই, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, ফাইনাল তিরিশ।
কত? তেত্রিশ, বত্রিশ, তিরিশ ফাইনাল, Delivery free.
এই দামে কেউ পাবো না, পাঁচশো ছাব্বিশ লিটার ভাই।
আচ্ছা, পাশে একটা দেখি লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটন সাড়ে তেরো সেফটি,
সাড়ে তেরো সিফটি। ভিতরে দেখেন ভাই।
ভিতরে এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব আমরা।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্স আছে।
নরমাল
কন্ডিশন কেমন?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, দাম মাত্র বিশ হাজার টাকা, দুই লাখ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দাম কেমন যাচ্ছে? ভিডিও উপলক্ষে ভাই একটু কমাই দিয়ান।
ফয়সাল ব্লকের জন্য আরো দুই হাজার, ষোলো হাজার, আরো এক হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আর আছে চৌষট্টি জেলায়। পাশে একটা double door, glass door, এটি
double door, double door এটা পাঁচশো তেষট্টি লিটার, এটা সেল হয়ে গেছে। এর চেয়ে আর একটা যাচ্ছে আপনার সাইদনগর, হ্যাঁ
যাচ্ছে কোথায়? সাইদনগর। তাহলে তো যাচ্ছে যাক, আর কি আছে?
আরেকটা আসতেছে, এর চেয়েও ফুল ফ্রেশ হবে, দাম একটু বেশি হবে, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো তেষট্টি লিটার ফ্রি,
এসো ফ্রেশ, দাম বেশি, কেমন হতে পারে? পঞ্চাশ হাজার টাকা ডবল ডোর, পাঁচশো তেষট্টি লিটার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি ভাই ওয়ালটনের পাই কালার, বিশ ফিফটি।
বিশ সেফটি ভাই, এটা
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্স আছে।
নিচে নর্মাল ফিক্সড আছে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, দাম বিশ হাজার টাকা, বিশ না উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা Final, delivery charge free.
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন? ভিডিও উপলক্ষে final. আচ্ছা, পাশে একটা দেখি গ্লাস ডোর, এটা কত লিটার না সেফটি?
এটা চোদ্দ সেফটি ভাই, নিচে ডিপ, সম্পূর্ণ ওকে, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, দাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছে? ভিডিও উপলক্ষে আর আছে
ফয়সাল ব্লকের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, জান আরো দুই হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি ফ্রি
ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
পাশে আরেকটা দেখি glass door, gold star, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
Glass door, gold star, নিচে ডিপ, শেষ আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন আছে?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে বিশ না চব্বিশ না আপনারই আঠারো হাজার টাকা ফাইনাল, ডেলিভারি ফ্রি।
ফাইনাল, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। পাশেটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
বারো হাজার টাকা, মিশি মিশি বারো হাজার টাকা।
মিশি মিশি। আচ্ছা, কত সেফটি?
এটা আমরা দশ সেফটি, নিচে নর্মাল, কন্ডিশন গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের। কন্ডিশন কেমন আছে? দাম
দাম মাত্র একদম চোদ্দ হাজার টাকা। ফয়সাল ব্লগের জন্য বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো।
বারো হাজারে। সিঙ্গার বারো, কত সেফটি বারো হাজার টাকা দিলেন?
এটা আপনার দশ সেফটি, বারো হাজার টাকা।
দশ সেফটি দিলেন বারো হাজার টাকায়। পাঁচশো দেখি নোভা, এটা বারো হাজার টাকা।
নোভা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
কত সেফটি? এটা বারো, কোনটা কত সেফটি এটা বলবেন কি ভাই?
এটা আট সেফটি, আট সেফটি, আট সেফটি,
মানে এইখান থেকে এক দুই তিন চার যেটা নেবে বারো হাজার টাকায়, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
যেটাই নেক বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
জাহিদ ভাই, এটা কি ওয়ালটনের?
ওয়ালটন এগারো সেফটি ভাই,
এগারো সেফটি। ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে।
ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন খুব ফ্রেশ আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র বাইশ হাজার টাকা।
ভিডিও উপলক্ষে আচ্ছা
ফয়সাল ব্লগের জন্য বিশ হাজার টাকা, বিশ না আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা, delivery charge free, চৌষট্টি জেলা।
ফাইনাল, delivery free চৌষট্টি জেলায়।
এটাও এগারো সেফটি মার্সেল, এটাও এগারো সেফটি ভাই।
আচ্ছা, এটা কি মার্সেলের? কত লিটার ভাই? এগারো সেফটি। ভিতরেটা দেখান।
ভিতরে উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, ফ্রেশ।
আচ্ছা, কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন?
দাম মাত্র বাইশ হাজার টাকা। আপনার ব্লগের জন্য বিশ হাজার টাকা, বিশ না আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, ষোলো, Delivery free.
ভিডিও বলে ফাইনাল আঠারো ষোলো, ডেলিভারি ফ্রি। এটা কোন ব্র্যান্ডের?
বাট এটা বাটারফ্লাই, এটা আট সেফটি ভাই, নিচে নর্মাল।
বাটারফ্লাই। কত সেফটি? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। পকেটটা ভাই, পকেট কি নিচে দুটো মিসিং আছে নাকি?
এই দুইটা নাই ভাই, না দিতে পারবো না, কন্ডিশন ফ্রেশ আছে।
নাই। আচ্ছা, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
ফয়সাল ব্লগের ধামাকা অফার মাত্র বারো হাজার টাকা, দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
বারো হাজার, দশ, নয়,
ফয়সাল ব্লগের জন্য শুধু নয় হাজার টাকা একবার ফিস, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ওয়ালটন এটা আপনার দশ সেফটি,
ওয়ালটনের কত সেফটি? আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন?
দাম মাত্র পনেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফাইনাল।
আপনার ব্লগের জন্য চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ভাই। ফয়সাল ভাই, আপনার সিঙ্গারের তিনশো লিটার একটা আইসক্রিমের ডিপ, ডিপ, এটা গ্যাস Compressor original, Original.
আইসক্রিমের ডিপ, কন্ডিশন কেমন আছে? original. দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হলো আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার।
আবার বেভারেজ ফ্রিজ আছে একটা সুপার স্টোন, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এটা বেভারেজ। আচ্ছা,
ভিতর কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ, ফ্রেশ।
ফ্রেশ। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার জোড়াই নিলে সত্তর হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা।
মানে এটা আর এটা নিলে সত্তর হাজার টাকা, সিঙ্গেল নিলে
আর সিঙ্গেল নিলে এটা ছাব্বিশ হাজার টাকা, আর এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ছাব্বিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছে একটা দেখি ডিপ ফ্রিজ ভাই, কত লিটার আর কোন ব্র্যান্ডের?
দুইশো পাঁচ লিটার ওয়ালটন,
ওয়ালটন।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
শেষ আছে, দাম মাত্র বিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফাইনাল
ভিডিও দেখে আসলে আঠারো হাজার টাকা। ফয়সাল ব্লগের জন্য একবার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, delivery free.
চোদ্দ হাজার, ডেলিভারি ফ্রি। ভাইরে ভাই, coffee colour, blue colour, একদম নতুন সেই ভাইরাল ফ্রিজ।
Coffee colour, blue colour, viral fridge. আরো দুইটা আরো দুইটা কালার দেওয়া যাবে ভাই, সম্পূর্ণ ট্যাপ এভেলেবেল দিতে পারবেন ভাই।
আচ্ছা, ভিতরে একটু দেখেন ভাই, কোম্পানির ট্যাপ টুপ লাগানো, মোট চারটে কালারের ফ্রিজ অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই। এটাও সব কোম্পানির ট্যাপ টুপ লাগানো ভাই।
হুম,
কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা নিলে ষোলো, এটা নিলে ষোলো, ষোলো হাজার।
মানে ষোলো হাজার,
আর সিলভার আর এক কালার, সিলভার এবং গোল্ডেন কালার নিলে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। আর আর ব্লু কালার, কফি কালার ষোলো হাজার টাকায় এবং ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়, একদম নতুন।
নাই আমার কাছে, আমি এনে দিব ষোলো হাজার টাকা। চৌষট্টি জেলায় নতুন সিঙ্গারের চোদ্দ সেফটি
পাশে একটা দেখি ভাই, সিঙ্গারের কত সিফটি? চোদ্দ সিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
নর্মাল। ওকে ভাই, শেষ আছে ভাই।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছে?
দাম মাত্র বিশ হাজার টাকা। আপনার ব্লগের জন্য আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে আচ্ছা। পাশে একটা স্যামসাং এর অফার আট হাজার টাকায়, আট হাজার, এটা আট হাজার ভাই।
এই সেই অফার ভাই, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, কত সিফটি আট হাজার টাকা দিলেন?
এটা আপনার হইলো দশ সেফটি
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
নন পোস্টেড, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, ফ্রেশ।
ফ্রেশ। আর দাম হচ্ছে ভিডিওর অফার আট হাজার টাকায়।
আট হাজার টাকা, আট আট হাজার টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি গ্লাস ডোর এবং three D print এলজি, এই টাচগুলো সব ঠিক আছে তো?
glass door এবং টাচ আছে এখানে, এলজি। ঠিক আছে ভাই,
আচ্ছা, ভিতরে দেখেন। আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
ঠিক কন্ডিশন ফ্রেশ আছে ভাই।
দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ব্লগ দেখে আসলে বাইশ হাজার টাকা ফিক্সড, যান আরো দুই হাজার টাকা দিলাম, বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ভাই, এটা কি ফ্রিজ?
এটা আপনার শার্পের পাঁচশো ছিয়ানব্বই,
শার্পের কত লিটার? পাঁচশো ছিয়ানব্বই।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, নিচে নর্মাল অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন পোস্টেড, ও সবকিছু অরিজিনাল। দাম কেমন?
দাম মাত্র তিরিশ হাজার টাকা।
ভিডিও গুলোকে।
আপনার ব্লগ দেখে আসলে পঁচিশ হাজার টাকা ফিস, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর হিটার সি, এটা আপনার পাঁচশো প্লাস আছে।
আচ্ছা, পাশে হিটাচি কত সিফটি? পাঁচশোর উপর হচ্ছে লিটার।
হুম,
আচ্ছা, নন পোস্টের, উপরে ডিপ, নিচে normal, condition দাম কেমন চাচ্ছেন?
condition gas compressor original, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ব্লগ দেখে আসলে তিরিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ফাইনাল। পাশে একটা ওয়ালটনের সতেরো সিফটি, কন্ডিশন কেমন আছে?
ওয়ালটন সতেরো সেফটি,
আর ভিতরে দেখান, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নর্মাল, দাম
কন্ডিশন ফ্রেশ আছে ভাই, নন বুস্টের। এটার দাম মাত্র আপনার হলো বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের জন্য আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা, Delivery charge free.
সতেরো হাজারে delivery free। আচ্ছা জাহিদ ভাই, আপনার এই ফ্রিজগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে দেবেন।
অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিই। আর অ্যাডভান্স করতে হলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কলে না দেখে অ্যাডভান্স করবেন না,
মানে আপনাদের দেখবে আগে। আচ্ছা আচ্ছা, আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো যে আপনার আমাদের এই জায়গায় আসতে হলে ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার, আশুলিয়া থানার অপোজিট পাশে মেন রোড থেকে দুই তিন মিনিট হাঁটলেই বুড়ির বাজার। যে কেউ বললেই হবে রিস্কালাকে বুড়ির বাজার যাবো, তাহলে বুড়ি বাজার। দোকানের নাম হলো মায়ের দোয়া এন্টারপ্রাইজ, পুরাতন ফ্রিজের দোকান আমাদের। আর এখানে দেওয়ার number zero nine six three two seven six seven nine two.
আর ভিডিওগুলো তো আপনার দেখার সুযোগ আছে
হ্যাঁ, ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
ভিউয়ার্স। আর যারা সরাসরি আসতে চান তারা সাভারের আশেপাশে যারা আছেন তারা সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবেন, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।